কাতারের ঘাঁটি থেকে পালাচ্ছে আমেরিকান সেনা, মধ্যপ্রাচ্যে কি বড় যুদ্ধের ইঙ্গিত? মধ্যপ্রাচ্য আবারও উত্তপ্ত। যেখানে একসময় মার্কিন সামরিক শক্তির সবচেয়ে বড় ঘাঁটি ছিল, সেই কাতার থেকেই কি এবার সরিয়ে নেওয়া হচ্ছে আমেরিকান সেনাদের? স্যাটেলাইট ছবিতে কমে যাচ্ছে যুদ্ধবিমান, রানওয়েতে নেই আগের মতো তৎপরতা এবং কূটনৈতিক সূত্র বলছে, এই সরিয়ে নেওয়ার পেছনে আছে ভয়ঙ্কর কোনো আশঙ্কা। আজকের এই ভিডিওতে আমরা জানব, কাতারের ঘাঁটি থেকে কেন সরে যাচ্ছে আমেরিকা, এর পেছনে কি রাজনৈতিক ও সামরিক হিসাব আছে এবং এর প্রভাব পড়তে পারে কোন কোন দেশে। কাতারের আল উদেইদ ঘাঁটি কেন এত গুরুত্বপূর্ণ? কাতারের রাজধানী দোহার বাইরে অবস্থিত আল উদেইদ এয়ারবেস হচ্ছে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি। এই ঘাঁটি থেকেই পরিচালিত হয় ইরাক, সিরিয়া, আফগানিস্তান ও উপসাগরীয় অঞ্চলের বেশিরভাগ মার্কিন বিমান অভিযান। এখানে আছে হাজার হাজার মার্কিন সেনা, অত্যাধুনিক ড্রোন অপারেশন সেন্টার, বোমারু বিমান ও ফাইটার জেট, সেন্ট্রাল কমান্ডের গুরুত্বপূর্ণ কন্ট্রোল সিস্টেম। অর্থাৎ এই ঘাঁটি শুধু একটি ঘাঁটি নয়, এটা হচ্ছে মধ্যপ্রাচ্যে আমেরিকার যুদ্ধের মস্তিষ্ক। হঠাৎ সেনা ও সরঞ্জাম সরানো, কি দেখা যাচ্ছে? সম্প্রতি বিভিন্ন সামরিক বিশ্লেষক ও ওপেন সোর্স ইন্টেলিজেন্স গ্রুপ লক্ষ্য করেছে, রানওয়েতে বিমানের সংখ্যা কমে গেছে, কিছু ইউনিট অন্য ঘাঁটিতে স্থানান্তরিত করা হয়েছে, কিছু সেনাকে ইউরোপ ও জর্ডানে পাঠানো হয়েছে, পরিবারসহ থাকা সেনাদের জরুরি ভিত্তিতে সরানো হয়েছে। এই ধরনের পদক্ষেপ সাধারণত নেওয়া হয় যখন বড় কোনো সংঘাতের আশঙ্কা থাকে, ঘাঁটি আক্রমণের টার্গেটে পরিণত হয় অথবা নতুন যুদ্ধকৌশল বাস্তবায়নের সময়। প্রশ্ন হচ্ছে, কাতার কি এখন নিরাপদ নেই? ইরান ইসরায়েল উত্তেজনা এবং এর প্রভাব। বর্তমান পরিস্থিতিতে সবচেয়ে বড় ফ্যাক্টর হল ইরান ও ইসরায়েলের ক্রমবর্ধমান সংঘাত। গাজা যুদ্ধের পর থেকে ইরান সমর্থিত মিলিশিয়ারা ইরাক, সিরিয়া ও ইয়েমেনে মার্কিন ঘাঁটিতে একের পর এক হামলা চালাচ্ছে। ইরানের স্পষ্ট বার্তা, যদি ইসরায়েলকে সরাসরি সহায়তা করে আমেরিকা, তাহলে মার্কিন ঘাঁটিগুলো আর নিরাপদ থাকবে না। আর আল উদেইদ ঘাঁটি হচ্ছে এই অঞ্চলের সবচেয়ে বড় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মার্কিন ঘাঁটি। সুতরাং যুদ্ধ ছড়িয়ে পড়লে এই ঘাঁটিই হবে প্রথম বড় টার্গেট। এটা কি পালানো না কৌশলগত পুনর্বিন্যাস? এখন প্রশ্ন, আমেরিকা কি সত্যিই পালাচ্ছে, নাকি এটা নতুন যুদ্ধ কৌশলের অংশ? বিশেষজ্ঞরা বলছেন, এটা পুরোপুরি সেনা প্রত্যাহার নয়, বরং সেনাদের ছড়িয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন দেশে, যেন এক জায়গায় বড় ক্ষয়ক্ষতি না হয়। মোবাইল ও নৌ ঘাঁটিতে শক্তি বাড়ানো হচ্ছে, বিমানবাহী রণতরীতে গুরুত্ব বাড়ছে। অর্থাৎ আমেরিকা সরাসরি যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে, কিন্তু নিজের বড় ঘাঁটিগুলোকে ঝুঁকির বাইরে রাখতে চাইছে। কাতারের অবস্থান, চাপের মধ্যে দোহা।
কাতার একদিকে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র, অন্যদিকে ইরান ও হামাসের সাথেও যোগাযোগ আছে। এই দ্বৈত কূটনীতি কাতারকে করেছে একদিকে গুরুত্বপূর্ণ মধ্যস্থতাকারী, অন্যদিকে সন্দেহের চোখে দেখা দেশ। যদি বড় যুদ্ধ শুরু হয়, তাহলে কাতারকে নিতে হবে কঠিন সিদ্ধান্ত। পুরোপুরি আমেরিকার পাশে দাঁড়াবে, নাকি নিজেকে নিরপেক্ষ রাখার চেষ্টা করবে? এই অনিশ্চয়তা আমেরিকার জন্য ঝুঁকিপূর্ণ। তাই অনেক বিশেষজ্ঞ মনে করেন, আমেরিকা কাতারের ওপর নির্ভরতা কমাতে চাইছে। মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য কি বদলে যাচ্ছে? যদি আমেরিকা ধীরে ধীরে নিজের উপস্থিতি কমায়, তাহলে কে শূন্যস্থান পূরণ করবে? বিশেষজ্ঞরা বলছেন, আলী রাশিয়া সিরিয়ায় প্রভাব বাড়াতে পারে, চীন উপসাগরীয় অঞ্চলে কূটনৈতিক উপস্থিতি বাড়াচ্ছে, ইরান নিজেকে আঞ্চলিক শক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে চাইছে। অর্থাৎ মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নতুন শক্তির লড়াই শুরু হয়ে গেছে। আর এই পরিবর্তনের সবচেয়ে বড় ইঙ্গিত মার্কিন ঘাঁটিগুলোর পুনর্বিন্যাস। আমেরিকার ভেতরের চাপও বড় কারণ। এই সিদ্ধান্তের পেছনে আরেকটি বড় কারণ আছে, আমেরিকার অভ্যন্তরীণ রাজনীতি। যুদ্ধবিরোধী জনমত বাড়ছে, অর্থনৈতিক চাপ বাড়ছে, বিদেশি যুদ্ধে বিলিয়ন ডলার খরচ নিয়ে প্রশ্ন উঠছে। রাজনৈতিক নেতারা জানেন, দীর্ঘ যুদ্ধ মানেই জনপ্রিয়তা হারানো। তাই তারা চাইছে যুদ্ধের খরচ কমিয়ে ড্রোন, নৌবাহিনী ও মিত্রদের দিয়ে কাজ চালাতে। এই কৌশলই এখন বাস্তবায়িত হচ্ছে। সামনে কি বড় সংঘাত আসছে? সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই সরিয়ে নেওয়া কি বড় যুদ্ধের পূর্বাভাস? সম্ভাব্য তিনটি দৃশ্যপট। সীমিত সংঘাত: ইরান ও ইসরায়েল সীমিত আক্রমণ করবে, মার্কিন ঘাঁটিতে মাঝে মাঝে হামলা হবে, কিন্তু পূর্ণাঙ্গ যুদ্ধ হবে না। আঞ্চলিক যুদ্ধ: লেবানন, সিরিয়া, ইয়েমেন যুক্ত হবে, উপসাগরীয় দেশগুলো অস্থির হবে, তেল বাজারে বড় ধাক্কা লাগবে। নিয়ন্ত্রণে চলে আসা পরিস্থিতি: কূটনৈতিক চাপে উত্তেজনা কমে যাবে, ঘাঁটি পুনরায় সক্রিয় হবে। কিন্তু বর্তমানে যে প্রস্তুতি দেখা যাচ্ছে, তা শান্তির চেয়ে সংঘাতের দিকেই বেশি ইঙ্গিত দিচ্ছে। সাধারণ মানুষের উপর প্রভাব কি হবে? যুদ্ধ হলে তার সবচেয়ে বড় শিকার হয় সাধারণ মানুষ। তেলের দাম বাড়বে, খাদ্যপণ্যের দাম বাড়বে, প্রবাসী শ্রমিকদের নিরাপত্তা ঝুঁকিতে পড়বে, ভিসা ও চাকরির বাজারে অনিশ্চয়তা তৈরি হবে। বিশেষ করে কাতার, সৌদি, কুয়েত, ইউএইতে থাকা লাখ লাখ দক্ষিণ এশীয় প্রবাসীর জন্য এটা বড় উদ্বেগের বিষয়। শেষ কথা, পালানো না নতুন যুদ্ধের প্রস্তুতি? সুতরাং প্রশ্নের উত্তর স্পষ্ট, এটা পুরোপুরি পালানো নয়, এটা কৌশলগত পুনর্বিন্যাস, বড় সংঘাতের আশঙ্কায় ঝুঁকি কমানোর চেষ্টা। কাতারের ঘাঁটি থেকে সেনা সরানো মানে আমেরিকা বুঝে গেছে মধ্যপ্রাচ্যে যুদ্ধের মানচিত্র বদলে গেছে। এখন যুদ্ধ হবে আরও ছড়িয়ে ছিটিয়ে, আরও প্রযুক্তি নির্ভর, আরও অনিশ্চিত। আর এই অনিশ্চয়তার মধ্যেই দাঁড়িয়ে আছে পুরো মধ্যপ্রাচ্য। আপনারা কি মনে করেন, মধ্যপ্রাচ্যে কি সত্যিই বড় যুদ্ধ আসছে, নাকি সবই কূটনৈতিক চাপের খেলা? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বিশ্লেষণের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে পরের ভিডিওতে।